ঈদের ছবি তো এত কাঁদিনি, আজকে যতটা হলে বসে কাঁদছি। এমন একটা দুলুমিয়া যদি জীবনে পাই, জীবনে কিচ্ছু লাগবে না ভাই। কারণ শাকিব হিরোর জন্য কেঁদেছি। ওরে পাগল মন দুই পাগলে হয় যে মিলন, হাই ওরে পাগল মন দুই পাগলে হয় যে মিলন। আমি কাঁদতে চাইনি কিন্তু কেঁদে ফেলছি আর কি। তার শাকিব খান আমার হিরো, মানে বলতে না গর্ববোধ করি। আমি যে একজন শাকিবিয়ান সেটা তো সবাই জানে। যারা বউ পাগল তারা একটু দেখলে বেশি ভালো হবে, ঠিক আছে? আর যারা আমার মতো করে একটা দুলুমিয়া চায় তারা এসে দেখুক, ঠিক আছে? আজকের পর থেকে আমিও এরকম একজন দুলুমিয়া চাই। শাকিব খানকে তো চাই আমি, ঠিক আছে? আর দুলুমিয়াও আমার হবে। ফার্স্টে শাকিব হিরোকে দেখে ভালোই লাগতেছিল, হাসলাম, ভালো লাগলো, ভালো একটা অনুভূতি ছিল। তারপর আস্তে ধীরে যখন শাকিব হিরোর ইমোশনাল কাহিনীটা বের হলো, তখন আমি আবেগে আমি টানা আধ ঘন্টা ওইখানে কান্নাকাটি করছি। এই জন্য আমি ইমোশনাল হয়ে এতক্ষণ কারোর সাথে কথা বলিনি, মানে এতটাই ইমোশনাল হয়ে পড়ছি। ছবিটা হাসি, কান্না, ভালোবাসা সব কিছু মিলানো, ঠিক আছে? মানে প্রিয়তমা দেখে অনেকটা কান্নাকাটি করছিলাম, তারপর রাজকুমার দেখেও কান্নাকাটি করছি, কিন্তু এটা দেখে আমি মনে হলো আরো বেশি কাঁদলাম। ভাবছিলাম এটা দেখে কাঁদবো না, এটা দেখেও এতটা খারাপ লাগছে, এটা দেখার মতো একটা ছবি। কারণ শাকিব হিরোর জন্য কেঁদেছি। শাকিব হিরোর যে ইমোশনাল, যে যে ছবির যে কাহিনী, যে গল্প, যে ডায়লগ ডেলিভারি, তারপর সব কিছু টোটাল অল ওভার এতটা ভালো লাগছে, মানে আমি কাঁদতে চাইনি কিন্তু কেঁদে ফেলছি আর কি। তার জন্য এতক্ষণ আমি চুপ ছিলাম। ছবিটা দেখছি, খুব ভালো ছবি, অসাধারণ ছবি, ঠিক আছে? এটা সবাই বলছে যে ঈদের আমেজ তৈরি করবে কিনা, ঈদ তো ভাই লেগেই গেছে, ঈদ লেগেই গেছে। কালকে ছিল আমাদের চাঁদ রাত, আজকে ঈদের দিন, আর ঈদের আমেজ তৈরি হয়ে গেছে। চারোদিকে মানুষ দেখেই তো বুঝতে পারতেছেন, হলে প্রচুর মানুষ ছিল, দুইটা শোই হাউসফুল ছিল, এমনকি প্রচুর ক্রেজ তৈরি হয়েছে। আমি হলের ভিতরে কারোর সাথে কথা বলতে পারিনি, সাইডে বসে ছবি দেখতে এতটা ইমোশনাল হয়ে পড়ছি, মোট কথা এতটা, মানে শাকিব খানের লুক, এক্সপ্রেশন, ডায়লগ ডেলিভারি সব কিছু। এই ছবিও না হয়তো তুফান, প্রিয়তমা, দরদ সবার রেকর্ড ব্রেক করতে পারে আমার বিশ্বাস। এটা ঈদের আমেজ তৈরি করে ফেলছে। ঈদের ছবি তো এত কাঁদিনি, আজকে যতটা হলে বসে কাঁদছি। অবশ্যই পেরেছে। আর দুলুমিয়া, এমন দুলুমিয়া না সবার চাই, এমন একটা দুলুমিয়া যদি জীবনে পাই, জীবনে কিচ্ছু লাগবে না ভাই, ঠিক আছে? হ্যাঁ, কারণ এমন সেটা দেখেই তো আরো বেশি আবেগে ই হয়ে গেছে যে এ আমার হিরো, এই shakibkhan আমার হিরো, মানে বলতে না গর্ববোধ করি। আমি যে একজন সাকিবিয়ান সেটা তো সবাই জানে, কিন্তু shakibkhan আমার হিরো এই কথাটা বলতেই না শরীরে কাটা দিয়ে উঠে, এতটা গর্ববোধ করি, এতটা ভালোবাসি শাকিব খানকে। আমি স্যালুট জানাই এত সুন্দর ছবি উপহার দেওয়ার জন্যে, আমাদেরকে এতটা আনন্দ দেওয়ার জন্য। এই ছবি আমি চাই সবাই এসে দেখুক, যারা যারা দেখবে কেউ আমি সবাই ইমোশনাল হয়ে বের হবে, হাসবে, তারপর কাঁদবে, তারপর ইমোশনাল হয়ে বের হবে। আর এটা যারা ভালোবাসে না তারাও দেখবে এই ছবি। গান সবগুলাই ভালো লাগছে, সবগুলাই ভালো লাগছে। তারপর আপনার কিন্তু গানের থেকে আমার বেশি ডায়লগ ডেলিভারিগুলো বেশি ভালো লাগছে, সত্যি কথা যেটা। shakibkhan যেই বের হয়, যেই বউয়ের প্রতি যে আদর, যেই আদর করে তাকে ছোঁয়, কথা বলে, যে ডায়লগ ডেলিভারি দেয়, যেইভাবে এক্সপ্রেশন দিয়ে এক একটা প্রতিশোধ নেয়, ও মাই গড, দেখার মতো ভাই। মানে আমি আর কি বলবো, সেটা ভালো লাগছিল, সেটা বেশি ভালো লাগে। একটু নাচের গানই তো বেশি ভালো লাগে, ইমোশনাল গান গানগুলো শুনতে ভালো লাগে, নাচের গানগুলো গাইতে ভালো লাগে। ওই যে আপনার যেটা পাগল মন গানটা, সেই গানটা একটু বেশি ভালো লাগছিল। সেটা নিয়েই তো আমরা সকল সাকিবিয়ানরা খুবই এক্সাইটেড ছিলাম, আছি। আমরা সামনে আরো প্রতিটা হল ঘুরে দেখব, আরো সামনে যাব, আমাদের নবীনগর সেনা অডিটোরিয়ামে দেখবো। গান গাওয়ার মতো অবস্থাই তো নেই, আমি গান গাইবো কি করে এখন? দুই প্রেমের উথাল পাথাল মন, ওরে পাগল মন, দুই পাগলে হয় রে হয় যে সরি সরি ওরে পাগল মন, দুই পাগলে হয় যে রে মিলন, হাই ওরে পাগল মন, দুই পাগলে হয় যে রে মিলন। না, উনার প্রতি সবার একটা ই ছিল, উনাকেও আমি এখন স্যালুট জানাতে চাই যে উনি ভালো একটা ছবি উপহার দিছে, ছবি উপহার দিছে। কারণ ছবিটা দেখে না প্রথমে আমারও মনে হচ্ছিল কি ব্যাপার, ইমোশন খালি একটু একটু মানে রহস্য, একের পর এক রহস্য বের হচ্ছে। তারপর যখন ধাপে ধাপে এক এক করে সিন বের হচ্ছে, shakibkhan বের হচ্ছে, মানে তার চাহনি না আমার এখনো শরীরে কাটা দিতেছে, তার চাহনিটা আমার এখনো চোখে ভাসতেছে, তার চাহনি, তার ডায়লগ ডেলিভারি, তার অ্যাকশন, সব কিছু সব কিছু মানে আমি আর বলতে পারবো না। অসাধারণ ছবি, সবাই সেই ছবিটা হলে দেখুক। আমি অসাধারণ সব কিছু, আপনার সেটা বলেন ড্রেস আপ বলেন, তারপর আপনার লোকেশন বলেন, তারপর আপনার আপনার কি বলে মেকআপ বলেন, সব কিছু অল ওভার খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে। এমন ন্যাচারাল মেকআপ করছে, তারপরও অসাধারণ লাগছে ভাইয়া, অসাধারণ লাগছে। আমার মনটা কাইরা নিছে, দরদ ভালোবাসার সামনে আরো বাড়বে, মানে দিন দিন না দিন দিন শিক্ষণীয় বিষয় একটাই, সেটা হলো, সেটা বিশেষ করে যারা বউ পাগল তারা একটু দেখলে বেশি ভালো হবে, ঠিক আছে? আর যারা আমার মতো করে একটা দুলুমিয়া চায় তারা এসে দেখুক, ঠিক আছে? আজকের পর থেকে আমিও এরকম একজন দুলুমিয়া চাই, শাকিব খানকে তো চাই আমি, ঠিক আছে? আর দুলুমিয়াও আমার হবে, দুলুমিয়া আমারই হোক, সেটা চাই। হয়তো এখন মাঝে কয়েক রাত ঘুমাতে পারিনি, সামনেও হয়তো কয়েক রাত ঘুমাতে পারবো না, এই।